আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি ফুলবাড়িয়া উপজেলার ফেনী জেলার কামাল্লা গ্রামে। তো আপনারা পুরো পরিবেশটা দেখতে পাচ্ছেন। এই সাইডে হচ্ছে ইন্ডিয়া, এই সাইডে হচ্ছে আমাদের বাংলাদেশ। তো আজকে আমরা এই জায়গায় আসার পর একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, এখানে নাকি কোনো প্রকার উপহার তারা পায়নি। তো আপনারা যে যেভাবে পারেন তাদের উপহার পৌঁছে দিবেন। এক জায়গায় মানুষ চার পাঁচবার করে উপহার পাচ্ছে, কিন্তু তারা একবারও পাচ্ছে না। আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। যারা এদিকে থাকবে তাদের সাথে যোগাযোগ করবেন, বা আপনারা নিজে এসে এই জায়গায় আপনারা তারা তাদের উপহারগুলো পৌঁছে দিবেন। সত্যি বলতে খুবই খারাপ অবস্থা এই এলাকার। দেখেন আপনারা কি একটা অবস্থা।
একটি উপহারের জন্য তারা সারাদিন রাস্তায় দাঁড়িয়ে থাকে, কিন্তু কেউ তাদের কাছে বলে আসে না। আসলে উপজেলা থেকেও তাদের কাছ পর্যন্ত নাকি কোনো প্রকার খাদ্য পাঠানো হয়নি। তারা সত্যি খুব খারাপ অবস্থার মধ্যে ছিল। তাদের ঘরবাড়ি ভাঙা ছিল একদিকে, একদিকে খাবার ছিল না, একদিকে মানুষের হাহাকার, একদিকে বাচ্চারা কান্নাকাটি করে। সব কিছু মিলে এই এলাকার অবস্থাটা খুবই খারাপ। আমরা চেষ্টা করেছি তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য। আমরা জানি এটা খুবই নগণ্য, তারপরও এভাবে যদি আপনারা সবার পাশে থাকেন আশা করি আরও ভালো কিছু হবে। ফেনীতে নানা ইউনিয়নে আমাদের তিনটা টিম কাজ করতেছিল। আমরা যেই এলাকাটায় গিয়েছিলাম পানি চারো সাইডে থই থই করছিল। আর এই বন্যা আসার পর যে ক্ষতচিহ্ন এখনও গ্রামে পরিলক্ষিত। আমরা গাড়িটা নিয়ে যেতে খুবই কষ্ট হয়েছে। আমরা মানুষের কাছে চেষ্টা করেছি যতটুকু সম্ভব তাদের কাছে পৌঁছে যাওয়ার, কতটুকু পেরেছি জানি না, কিন্তু আমরা চাই একটু বড় পরিসরে এই জায়গায় আপনারা সবাই আসুন, এসে তাদের ভারী খাবার আপনারা তাদের দেন। এখানে হালকা খাবারের কোনোই প্রয়োজন নেই, তাদের হালকা খাবার পর্যাপ্ত পরিমাণের আছে। আমরা আশা করব তাদের এখন ভারী খাবারের প্রয়োজন, কারণ তারা এখন পানি নেই, তারা রান্না করে খেতে পারবে। আর তারা যখন আশ্রয় কেন্দ্রে ছিল তারা আমাদের জানায়, তখন তারা খুব অনেক পরিমাণে হালকা খাবার খেয়েছে। এখন তারা যেহেতু বাড়িতে ফিরেছে তাদের এখন ভারী খাবারের অনেক প্রয়োজন। তো আমরা চেষ্টা করেছি সকলের মাঝে স্বতঃস্ফূর্তভাবে পৌঁছে দেওয়ার জন্য। আপনারা যারা আছেন আমাদের সাহায্য করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমরা চেষ্টা করেছি বিজিবির সাথে কথা বলার জন্য, বিজিবিরাও আমাদের অনেক হেল্প করেছে।
এবং তারা আমাদের সাথে গিয়ে কারা বেশি অসহায় তাদের আমাদের দেখিয়ে দিয়েছে। আমরাও চেষ্টা করেছি তাদের কথা অনুযায়ী কাজ করার জন্য। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবেই আবার মানুষের পাশে দাঁড়াতে পারি। আমরা একটু চেষ্টা করেছি, আমাদের চেষ্টাটা খুবই নগণ্য, বাট আমরা যতটুকু পেরেছি আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে করার চেষ্টা করেছি। আমাদের টিম আরও ফেনীতে আরও দুই দিন থাকবে, সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন আবার ঠিক সুস্থভাবে আমাদের এই গাজীপুরে আবার ফিরে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।